সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক, আবারও চলে আসলাম প্রান্তিক খামারির ভিডিও নিয়ে। আজকে অনলি দুইটা ছাগল থাকবে, একটি 100% আপনার তোতাপুরি ছাগল থাকছে এবং আরেকটি থাকছে 100% বাচ্চা সহ মা ছাগল তোতাপুরি পিওর বিট। চলুন তার আগ দিয়ে কথা বলা যাক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ও জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের ঠিকানা একটু বলবেন।
আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর, হচ্ছে গ্রাম কামারদিয়া রাজাপুর।
কামারদিয়া রাজাপুর, নাটোর জেলার ভিতরেই।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে বিশাল সাইজের এই যে একটি তোতাপুরি ছাগল, এই যে।
জি হ্যাঁ।
তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা বয়স যাচ্ছে, এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
একটু দেখানো যাবে? আচ্ছা, এই যে ভালো করে দেখে নিন, এই যে 6 দাঁত আর বিশাল সাইজের।
এই যে
আচ্ছা, আনুমানিক হাইট কেমন যাচ্ছে এটা?
এটা আনুমানিক 3-3.5 ফিট।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি।
আচ্ছা, এটার কোনো বর্তমান অবস্থা রয়েছে? মানে গাভীন?
বর্তমান অবস্থা না, বর্তমান কোনো অবস্থা নাই, বাচ্চা ছিল বিক্রি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, বাচ্চা ছিল, বিক্রি করে দেওয়া হয়েছে, মানে যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
এই যে রানিং, হ্যাঁ, ওলান কিন্তু ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ছাগল। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
সেক্ষেত্রে 55-60 এরকম পড়বে, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে সবাই কথা বলে নেবেন। ভাইজান, এখানে আমরা মাউস হাউস সিরাপ দেখতে পাচ্ছি, এই যে অসাধারণ বাচ্চার সাথে একটি মা।
জি জি হ্যাঁ,
তো ভাইজান, এটা কি জাতের?
এটা তোতাপুরি 100%। হ্যাঁ
100% তোতাপুরি ছাগল, বিশাল সাইজের।
জি,
তো ভাইজান, এটার হাইটটা কেমন যাচ্ছে?
এটাও 33 ইঞ্চি।
এটাও 33 ইঞ্চি হাইট। আর এটার কত যাচ্ছে ভাইজান?
এটা চাচ্ছি,
এটার কয় দাঁত যাচ্ছে, মানে বয়সটা কেমন যাচ্ছে?
এটা দাঁত যাচ্ছে 8 দাঁত।
8 দাঁত। জি জি, নতুন 8 দাঁত।
হ্যাঁ, 8 দাঁত যাচ্ছে। হ্যাঁ, 3বার বাচ্চা হয়েছে।
এই আচ্ছা, তিনবার বাচ্চা দিয়েছে, মানে আরো বাচ্চা দিবে।
হ্যাঁ,
এই যে আমরা বাচ্চা দেখতে পাচ্ছি একটি, এটা ক মাসের বাচ্চা হবে?
এটা 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাসের বাচ্চা।
হ্যাঁ
দেখুন অসাধারণ গেটআপের কিন্তু বাচ্চা আসছে। আর এটা কি পাঠা বাচ্চা?
জি, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা। এই যে দেখুন অসাধারণ কিন্তু পাঠা বাচ্চা আসছে, আগামী দিনের বিডার যাকে বলে। এই যে, তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই মা সাউ সিরাপটা পছন্দ হয়, মা বাচ্চা, কেমন পড়বে বলুন?
হ্যাঁ, এটা 65 পড়বে।
65,000।
হ্যাঁ
সেক্ষেত্রে এটা কি দাম দর বলা যায়?
হ্যাঁ, দাম দর বলা যায়।
মানে দাম দর বলার কিন্তু সুযোগ রয়েছে।
হ্যাঁ, সুযোগ রয়েছে।
এই যে আচ্ছা, বাচ্চা আমরা এক্সট্রাভাবে দেখা দেবো। এই যে বাচ্চাভাবে দেখেন ভালোভাবে, অসাধারণ বাচ্চা আসছে, দেখছেন? এই যে আগামী দিনের বিডার। তো সেক্ষেত্রে দাম দর বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ, সুযোগ রয়েছে।
আর যেগুলো ছিল ছাগল একেবারে সুস্থ সবল, সুস্থ সবল ছাগল, ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, সুস্থ সবল ছাগল সবগুলোই। হ্যাঁ
আর ভাইয়ের ঠিকানা হচ্ছে নাটোর জেলার নাটোর সদরের বড় হরিশপুর কামারদিয়ার গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, কামারদিয়া রাজাপুর গ্রাম।